তাহলে ভাই ফ্রেশ গোস্ত আপনাদের এখানে আসলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ফ্রেশ গোস্ত পাবেন।
প্রতিদিন কয়টা করে গরু তাও জবে হয় আপনাদের এখানে?
সর্বনিম্ন দুইটা,
দুইটা জবে হয়ে থাকে সচরাচর। তো সেই হিসাব শুক্রবারে এত 5টা 6টা পর্যন্ত জবে হয়ে থাকে।
শুক্রবারে 5টা 6টা, 5টা 6টা ধরে
তাহলে তো বেচা বিক্রি শুক্রবার দিন অনেক ভালো হয়। আর গরু গোস্ত বর্তমান বাজার মূল্য তাহলে 650.5 টাকা করে কেজি যাচ্ছে।
650।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইজান।
হ্যাঁ রিজু ভাই কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গোশ কত করে যাচ্ছে গরুর?
650 ভাই।
650 টাকা কেজি। তো দাম তাহলে তুলনামূলক একটু কমছে নাকি?
কম, মেলা কমিছে, 700 750 টাকায় 600 650 টাকা কেজি হচ্ছে ভাই।
আচ্ছা বেশ, তো কি
বেচা কেনার অবস্থা একটু খারাপ তো, এই জন্যে
বেচা কেন একটু কমই ডাউন।
বেচা কেনাটা অনেক পরিমাণ খারাপ
কি গরু নিয়ে আসছেন?
ভাই।
আইডে গরু না
হাড়ি গরু আছে
ষাঁড় গরু, ষাঁড় গরু।
আড়ে গরু? আচ্ছা, কয় দাঁতের গরু আজকে?
দুই দাঁত
দুই দাঁতের, একেবারে বয়স কম,
দাঁত তো আমরা দেখি না, তাও কত হয়েছে?
তারপরেও
1400।
ফ্রেশ।
আচ্ছা এই নেন 1400।
আর গোস্ত দেখা যাচ্ছে আজকে 650 টাকা কেজি যাচ্ছে আজকের বাজার দর রিজু ভাইয়ের এখানে।
আপনি কই জন্যই কই আপনি গাই গরু কিনে আনেন, কথা শুনেন না।
আমার কাছে আজে বাজে জিনিস নেই, যেটা আছে
এরা দিয়ে আমার গোসের রিপোর্টই হলো তাহলে। সেদিন এই যে মলম নিয়ে যাচ্ছিল, চুলকানি খাই দিতে। হ্যাঁ, ওর আব্বা নিয়ে যাচ্ছিল।
আর অল্প লাগবে। কোনটা কয় কেজি? 3 কেজি নেবেন?
হাত দেন না ফ্রিজে, এমনি দুই তিনটে আঙ্গুল পড়ে আছে, পরে আবার চালান চালান চলে আসবেনি আঙ্গুল কেটে গেলে।
বাবারে দুর্ঘটনা তো ভুলি আসে। এই
গামলাটা দেখাই দিয়ে
এক পিস
একটু চর্বি দিয়ে দিই, একটু লেন, একটু লেন, একটু লেন, অল্প অল্প লেন। 2 কেজি আপনার কথায় চর্বিটাও বাদ দিয়ে দিলাম।
2 কেজি কত 2.5 কেজি।
তাহলে বেচা কেনা একটু ডাউনই যাচ্ছে,
একটু খারাপ আছে ভাই, তারপরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আল্লাহ রাখে এটাই আল্লাহ লাখ লাখ শুকর।
আলহামদুলিল্লাহ চলছে আর কি। তো আপনাদের এখান থেকে কেউ যদি অর্ডার নিতে চায় বাসা বাড়ি থেকে, সেক্ষেত্রে
সমস্যা নাই, আপনার যেভাবে নিতে চায় সেভাবে সে পাবে, সেভাবে পাবে,
সেভাবে পাবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন, কেউ যদি আসতে না পারে সেক্ষেত্রে।
সমস্যা নাই। 01739410677।
আচ্ছা, রিজু ভাইয়ের নাম্বারটা দেখলেন, পাবনা জেলার ঈশ্বরদী থানার ঈশ্বরদী বাজার, রিজু ভাইয়ের এখানে ফ্রেশ গরুর গোস্ত পাওয়া যায়।
ওই পারে দেখাই দেব।
তো আপনারা সরাসরি ঈশ্বরদী বাজার আসলে রিজু ভাইয়ের এখান থেকে ফ্রেশ গরুর গোস্ত নিতে পারবেন, আর আসতে না পারলেও সেক্ষেত্রে ফোনের মাধ্যমে হোম ডেলিভারিতে গরুর গোস্ত নিতে পারবেন।
সারাদিন পাওয়া যায়।
তো মোটামুটি সকাল কটা থেকে পাওয়া যাবে?
সকাল 6টা থেকে ভাই, সকাল 6টা থেকে আপনার মোটামুটি 2টা 3টা পর্যন্ত পাবেন, পাওয়া যাবে।
সকাল 6টা থেকে 2টা 3টা পর্যন্ত পাওয়া যাবে আর কি, আশা করা যায়।